এই ভূখণ্ডের ধারাবাহিকতার ইতিহাসটা কোথায় থেকে কোথায় গিয়েছিল আমরা জানি। এখানে একসময় পাল ছিল, পাল বংশ রাজত্ব করেছিল, মুসলিমরা, এরপরে সেন বংশ এসেছিল, মুসলিমরা এসেছিল, মোগলরা এসেছিল। অনেকগুলো ধাপ পেরিয়ে ব্রিটিশরা এখানে দীর্ঘদিন রাজত্ব করেছে, শাসন করেছে, হেজিমনিক্যাল পাওয়ার অ্যাপ্লাই করছে। এরপর সে ধারাবাহিকতায় ভারতবর্ষ স্বাধীন হলো, পাকিস্তান সৃষ্টি হলো, দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে পাকিস্তান তৈরি করা হলো। কেন? যে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে তারা তাদের মুসলিম যে নীতিমালা, সেই নীতিমালার আলোকে রাষ্ট্র গঠন করবে, রাষ্ট্র পরিচালনা করবে। আর হিন্দুস্তান, হিন্দুরা একত্রিত হয়ে সেখানে তারা তাদের ধর্মীয় আলোকে রাষ্ট্র প্রতিষ্ঠা করবে। কিন্তু দেখা গেল ৭১ সালের পরে বা যখন পাকিস্তান সৃষ্টি হলো, আসলে সত্যিকার অর্থে লক্ষ্য উদ্দেশ্যের উপর কেউ স্থির থাকে নাই। একটা প্রেক্ষাপটে বাংলাদেশ তৈরি হলো ৭১, এরপরে বলা হলো এই ভূখণ্ড হলো ধর্মনিরপেক্ষ মতবাদে বিশ্বাস করবে। তো ধর্মনিরপেক্ষ মতবাদে যদি এই রাষ্ট্রের আদর্শ হয়, তাহলে অতীতের এত ভাঙনের প্রয়োজনটা কেন ছিল? এই রাষ্ট্র সমাজতন্ত্রের ভিত্তিতে প্রতিষ্ঠিত হবে, তাহলে কেন আপনি দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে মুসলিম এবং হিন্দুদেরকে আলাদা করার প্রয়োজন হলো? এই ভূখণ্ডের জাতিসত্তার পরিচয়টা আমাদেরকে খুব ভালো করে বুঝতে হবে, উপলব্ধি করতে হবে। আমরা যদি মোটা দাগে এটার কনক্লুশনে যাই যে এই ভূখণ্ডে আমাদের পরিচয় কি, আমরা বাংলা ভাষায় কথা বলি, এজন্য আমাদেরকে বাঙালিও বলতে পারেন, অথবা বাংলাদেশের ভূখণ্ডের মানচিত্রের আলোকে আমাদেরকে বাংলাদেশি বলতে পারেন। কিন্তু তার সাথে একটা শব্দকে আপনি কখনোই আলাদা করতে পারেন না যে এই ভূখণ্ডে আমরা বাংলাদেশি মুসলিম অথবা আমরা বাঙালি মুসলিম। এই পরিচয়টা মিল্লাতের এখানে যারা আছেন, মিল্লাতের প্রতিষ্ঠার উদ্দেশ্যের সাথে এই পরিচয় জড়িত আছে, যদি আপনি সেটি ভালো করে বুঝতে পারেন, উপলব্ধি করতে পারেন। এবং এটাই আগামী দিনের এই ভূখণ্ডের যে চাহিদা, এই ভূখণ্ডের মানুষ সত্যিকার অর্থে যা চায় তা কখনোই তারা পায় নাই। কারণ হচ্ছে আমরা জাতীয়ভাবে আদর্শকে মানুষের কাছে পরিচয় করতে পারি নাই। একটা জগা খিচুড়ি, একটা যৌগিক, একটা মিশ্র আদর্শ এখানে বারবার বারবার উপস্থাপন করা হয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য আমাদের কি পরিচয়, আমি প্রশ্নটা করেছিলাম, আমাদের কি পরিচয়? আমাদের অনেক অনেক পরিচয়। এই সবগুলো পরিচয়ের দায়িত্ব কর্তব্য অনুধাবন করা মিল্লাতের নবীন ভাইদের একটা বড় দায়িত্ব কর্তব্য হবে। প্রিয় ভাইয়েরা আমার, আসেন, সম্প্রতি যে আন্দোলনটা হয়ে গেছে, আপনারা আন্দোলনে অংশগ্রহণ করেছেন? সামনে থেকে না পিছন থেকে? ফেসবুকে বসে না রাস্তায় নেমে? গুড। তাহলে ফেসবুকেও ছিলেন, রাস্তায়ও ছিলেন, সামনেও ছিলেন, পিছনেও ছিলেন, সব জায়গায় ছিলেন। এই আন্দোলনটা কার? এই আন্দোলনটা কার? সবার। বলেন, এই আন্দোলনটা কার? সবার। যে ভাইটি বিদেশের মাটিতে বসে চোখের পানি ফেলে এই ভূখণ্ডের মাজলুমদের জন্য দোয়া করেছেন, তিনি কি আন্দোলনের অংশীদার না?